একটা টিয়া কথা বলতে পারে।
জি জি
আর এটা হচ্ছে আপনার একটা টিয়া পাখি, যারা নেবেন সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা পড়বে। মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা রেড ইয়েলো ডমিনেন্ট আছে, ডিএনএ কার্ড সহ এবং ব্রিডিং মোডে আছে এবং এটার পাখির দাম পড়বে চল্লিশ হাজার, সেম প্রাইস,
ডমিনেট। জি ভাই, চল্লিশ হাজার টাকা, সেম প্রাইস।
তেতাল্লিশ হাজার টাকা জোড়া।
তেতাল্লিশ দাম চাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। জি ভাই, ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি সুযোগ আছে আর কি।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, যাদের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বৃষ্টি বৃষ্টি ভাব ভাই, তাড়াতাড়ি ভিডিওটা দিয়ে দেন।
মেজাজটা খারাপ ভাই, আজকে শুক্রবারের দিন একটু ব্যবসা করবে, এর মধ্যে ফোন দেওয়া লাগে। আবার ফোন দেওয়া হলো ছয় সাত বছরের বাচ্চা দিয়ে।
ফোন দিয়ে
আপনি কথা বলতে সমস্যা না হলে আমার সাথে কথা বলার দরকার নেই, ঠিক আছে? চলেন আমরা পাখি দেখি।
তাকিয়ে দেখি নাকি ভাইয়ের কাঁধেরটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এখান থেকে এটা হচ্ছে বাটার কাপ একটা টিয়া, কথা বলতে পারে।
জি জি
আর এটা হচ্ছে আপনার একটা টিয়া পাখি ভাই, যারা নেবেন সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা পড়বে। একটু মায়া দয়া করে কমাই দেন ভাই, পাঁচশো টাকা কমাই দেন।
জি, এক পিস। তাহলে তাহলে আপনি একটা কিস করেন ওর ঠোঁটে, আর আমি করি।
না না, কিস করবো না ভাই,
আসো, কিস মি বেবি, আসো, এটা ছাড়ো, হ্যাঁ আসো, কিস মি, এইদিকে ওরে করো
কিসমি। আরিফ ভাই পাঁচশো টাকা কম নাকি?
ভাই, হুম একদম একটু কম নেই হয়েছে।
আচ্ছা আরিফ ভাই, আর কি কি পাখি দেখাবেন দর্শকদেরকে?
এটা সানকুনুর আছে, সানকুনুরটার দাম পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা সানকোনর সেলফিট টেম করা ভাই, হিউজ পরিমাণ ককাটেল পাখি,
সেলফি, হ্যাঁ টেম করা। জি, ককাটেল লটিনো পালগুলো পড়বে সাড়ে ছ হাজার, লটিনো ছ হাজার। আপনার হোয়াইট ঝর্ণা যেগুলো আছে এগুলোর দাম পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার করে,
সেম অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। ডিম বাচ্চা করা, বাচ্চা সহ আমার কাছে আছে। এদের এই যে দেখেন, ঠিক আছে, এই বাচ্চা আর এই যে এদিকের বাচ্চা,
বাচ্চা সহ আছে। ওই যে, ওরে বাবা রে বাবা ভাই, বাচ্চাগুলো কত করে পড়বে?
বাচ্চাগুলো এগুলো পড়বে পনেরোশো টাকা ফিক্স।
ঠিক পনেরোশো টাকা পড়বে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
আর এই যে এখানে আছে আর বাচ্চা ওদের, এই যে এগুলো হলো সতেরোশো টাকা।
জি ভাই, সতেরোশো টাকা করে।
হ্যাঁ, লটিনো পালগুলো পড়বে পঁচিশশো টাকা, লটিনো গুলো পড়বে দুই হাজার টাকা। আর এখানে হোয়াইট ফেস গ্রে পড়বে বারোশো টাকা।
ভাই নিচে দেখছি রিং নেট আছে।
আর নিচে এখানে লটিনো রিংনেক, এটাও টেম করা, এটা রাব্বির ভিডিওতে এর আগেও দেখছে, তাও বলে দিই ষোলো হাজার টাকা পার পিস।
ভাই নিচের গুলো ভাই এলবিনো,
অ্যালবিনো পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ফিক্স, আর ব্লু পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর ব্লুটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা। আবহাওয়াটা খারাপ ভাই, বৃষ্টি চলে আসতে পারে। ভাই নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, বৃষ্টি চলে আসছে, চলে আসতে পারে মানে কি মারমু একটা।
চলে আসছে, চলে আসছে, চলে আসছে বৃষ্টি।
আচ্ছা, যারা আপনার দর্শক আছে, এরকম বৃষ্টির দিনে পাখিগুলো টেক কেয়ার করবেন, বেলকনিতে কাপড় দিয়ে রাখবেন যারা কাপড় রাখেন, যারা রুমে পালেন ফ্যান বন্ধ করে রাখবেন, লাইটের ব্যবস্থা করবেন, সফট ফুড বন্ধ করেন, সিড মিক্সের ভিতরে আপনার তৈল বীজটা বেশি ব্যবহার করেন, প্রয়োজন ছাড়াও অপ্রয়োজনের ক্ষেত্রেও ঠান্ডার ওষুধটা দিয়ে রাখেন, কাজে লাগবে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, খাজনানগর সুপার মার্কেট।
ভাইকে ধন্যবাদ,
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। মাশাআল্লাহ, বশির ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, দেখি প্রতিটা পাখির দাম আমি জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আহ বাইরে তো চমৎকার একটা পাখি দেখছি, একদম ফুল টেম, হার্নেসও নাই ভাই, কিচ্ছু নাই,
জি ভাই, টেম করা ভাই। হ্যাঁ জি ভাই। না কিচ্ছু নাই বেবি ভাই, হ্যান্ড ফিট এক বেলা লাগে এখনো।
একবেলা এখনো হ্যান্ড ফিড লাগে। যারা ছেড়ে পালতে যাচ্ছেন বাইরে পাখিটা নিতে পারেন।
জি ভাই, জি ভাই, এটা দুই হাজার টাকা।
আহ ভাই কত টাকা দাম চাচ্ছেন? মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় পাখিটা পেয়ে যাবেন।
জি ভাই, অনলি দুই হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে আরো রিংনেটের ভাই রিংনেটের বেবি দেখছি, একটা বেবি আছে রিংনেট টিয়ার, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার পশম উঠে গেছে,
রিনের গাড়ি একটা বেবি আছে ভাই, একটু দেখাই কোয়ালিটিটা দেখাই, একটাই বেবি
এই দেখতে পাচ্ছেন রিংনেটের বেবি। ভাই কত টাকা করে সেল করছেন?
ভাই। এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা রিংনেটের বেবি।
জি জি জি,
কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অ্যাক্টিভ পাখিটা, Full active.
এই যে দেখেন, এক ফুল অ্যাক্টিভ।
ভাই এখানে এগুলো কি লাভবার্ডের বেবি?
একটা লাভবার্ড আছে, একটা ককাটেল আছে, পাল।
লাভবার্ডটা কেমন পড়বে?
লাভবার্ডটা দুই হাজার টাকা, ককাটেলটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে কোকাটেলটা।
জি ভাই, ককাটেলটা লুটিনো পালের বেবি।
ভাই এখানে এখানে আরেকটি চমৎকার, এটা কি জোড়া নাকি ভাই?
আচ্ছা আপনি,
এটা কি জোড়া নাকি?
জি ভাই, জোড়া এটা
জোড়া, জোড়াটা কেমন পড়বে?
জোড়াটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা পড়বে জোড়াটা। আর বাইরের কাছে এখানে আরো একটি পেয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা রেড আই ভাই,
রেড আই। ভাই এই পেয়ারটা কেমন পড়বে?
এটা ছয় হাজার টাকা ভাই।
এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা, মাস্টার পেয়ার, এখন দিনে আছে ইনশাআল্লাহ।
একদম রানিং ডিমে আছে এখন, আজকে থেকে ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ।
ভাই এখানে কিছু কোকাটেল পাখি দেখছি, দুই পেয়ার।
ককাটেল ভাই সাদাটা একদম চার হাজার টাকা, আর লুটিনো একদম ছয় হাজার টাকা।
জি ভাই ছয় হাজার টাকা পড়বে লোটেনো, দুইটাই মাস্টার পেয়ার।
দুইটাই মাস্টার পেয়ার, একদম বিডিং মাস্টার পেয়ার। জি ভাই, প্রিন্স চারটাই মেল ভাই, চারটা মেল যদি কেউ নেয় আপনার দুইশো টাকা করে পার পিস।
কিছু ছোট পাখি আছে। জি ভাই। আর লাভবারের জোড়াটা ভাই ছয় হাজার টাকা।
আর লাভবার জোড়াটা ছয় হাজার টাকা ভাই।
বসে ভাই নাম্বার একটু বলে দিন, zero seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight.
ভাই লোকেশনটা?
হ্যাঁ, লোকেশন মিরপুর দশ গোলচত্বর।
আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ।
Thank you ভাই।
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি। আহ দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও নাম আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক হাই মিউটেশনের পাখি, ভাই সবসময় নিয়ে আসে। দেখি ভাইয়ের সাথে কথা বলি, প্রতিটা পাখির দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো মাশাআল্লাহ সবসময় হাই মিউটেশনের পাখিগুলো নিয়ে আসেন। আমার দর্শকদেরকে একটু প্রতিটা পাখির দাম ও নামটা একটু বলে দিন।
হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করে আমরা এখানে দেখতে পাচ্ছেন লুটিনো রিংনেক হলুদ টিয়া পাখি, এগুলো হল্যান্ড ব্লাড লাইন কিন্তু লোকাল ব্রিড, আমাদের এখানে জন্ম নেওয়া পাখি।
আমরা এখান থেকে শুরু করি। জি ভাই, জি ভাই
ফুল অ্যাডাল্ট পেয়ার, এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। ভাই এটা কি ফিক্স নাকি কিছু দামাদামি করা যাবে?
আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে মাশাআল্লাহ। ভাই নিচেও আরেকটা পেয়ার আছে।
আর এর নিচে এটা পেয়ার না, এটা আসলে দুইটাই ফিমেল, ডিএনএ আছে, হলুদটা ডিম বাচ্চা করা ফিমেল এবং আবার মোডে আছে ডিম পাড়ার।
জি ভাই, জি ভাই
এই ফিমেলটা চাচ্ছে বিশ হাজার টাকা। আর অ্যালবিনো আছে, ওটা ডিএনএ কার্ডও আছে, ওটাও ফিমেল, ওটা ফুল অ্যাডাল্ট, ওটা বিট করে নি আগে, ওটা চাচ্ছে ষোলো হাজার টাকা।
বিশ হাজার টাকা করে পড়বে। এটাও ফিমেল, ষোলো হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
আর
এখানে চমৎকার এক জোড়া পাখি আছে ভাইয়ের কাছে।
এইটা এটা বলে আপনার মুলাক্কান লরি, এটা ফুল অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ কার্ড সহ আছে।
জি ভাই,
এই মুলাক্কান লরিটা আপনার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা
এক লক্ষ বিশ হাজার টাকা পড়বে ডিএনএ সহ, ডিএনএ করা আছে ভাইয়ের কাছে।
ডিএনএ সহ। আর এখানে সানকুনুর আছে দুইটাই টেম, যেটা লাঠিতে বসা হলুদ, ওটা বয়স ছয় থেকে সাত মাস বয়স, ফুল টেম, হাতে থাকে, এটা আঠারো হাজার টাকা।
জি জি, ফুল টেম।
আর একটা বাচ্চা আছে দুই মাস বয়স, মাত্র কালার আসতেছে পিঠে হলুদ, এটা দাম হচ্ছে ফিক্স বারো হাজার টাকা।
জি ভাই, বারো হাজার টাকা।
তিন বেলা হ্যান্ড ফিড দিতে হয় বাচ্চার।
তিন বেলায় হ্যান্ড ফিডিং দিতে হয়। ভাইয়ের কাছে
হলুদ জাপানিস আছে বারোশো করে পিস, আর হলুদ ছাড়া যেগুলো আছে এক হাজার করে পিস।
এক হাজার করে পিস পড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ, জোড়া দুই হাজার।
প্রতিটা পাখি অনেক অ্যাক্টিভ। আর এখানে মাশাআল্লাহ আরো চমৎকার এক জোড়া পাখি আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ, সানকুনুর master breeding pair D N A card সহ দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ সহ।
কালার কি ভাই, একদম টকটকা কালার দেখতে পাচ্ছেন। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নিচেও মাশাআল্লাহ পাখি আছে।
এখানে সানকুনুর আছে দুইটাই মেল, ডিএনএ সহ আছে।
জি ভাই,
সানকুনুর মেলটা পড়বে বিশ হাজার, আর জান্ডি কোনোটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা পড়বে,
আর নিচে ব্লু কুনুর আছে এক জোড়া, ওটা পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে বুড়ো কোনোটা। আচ্ছা মাশাআল্লাহ, এখানেও কিছু পাখি আছে ভাইয়ের কাছে।
আর এইখানে লাভবার আছে লুটিনো অপালাইন, আপনার ফুল অ্যাডাল্ট পেয়ার দাম চাচ্ছে সাড়ে চার হাজার।
জি ভাই,
আর এখানে পাইনাপেল কুনুর আছে একটা ফিমেল, বয়স ছয় মাস, ফুল টেম, হাতে থাকে, কোনো কামড় দেয় না, এটা চাচ্ছে সাড়ে চার হাজার টাকা সিঙ্গেল পিস।
সাড়ে চার হাজার টাকা।
এখানে কোন ককোডাইল আছে আপনার লুটিনো মেল এবং ফন ফিমেল, এই জোড়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
জি ভাই, সাড়ে তিন হাজার টাকা,
আর নিচে গিরে একটা জোড়া আছে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা পড়বে।
আর এখানে আপনার অ্যালবিনো ককোডাইল আছে বারো হাজার টাকা পড়বে এটা ব্রিডিং পেয়ার।
জি ভাই, বারো হাজার টাকা পড়বে মাশাআল্লাহ,
আর এখানে আছে নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা আট হাজার। আর এখানে নিচে একটা জোড়া আছে, এটা আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ ভাই মোটামুটি সব মিউটেশনের পাখি নিয়ে আসেন, দামি কম দামি মিক্সার।
পরে পরে
আহ দেখি ভাই, আমরা চেষ্টা করবো ভাইয়ের খামারে যে একটা ভিডিও করার জন্য।
হ্যাঁ আইসে।
আর ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার নাম্বার এখানে আছে zero one eight three nine seven nine zero one six one. আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
পুরান ঢাকা নারায়ণদা।
আর পেজের নাম হচ্ছে প্যারট বার্ডস এভিয়ারি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইরে এটা পেজ, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফেসবুকও আছে, ফেসবুকে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে যে পাখিগুলো পছন্দ ওই পাখিগুলো আপনারা ছবি তুলে পাঠালে ভাই দাম বলে দেবে। ভাই প্রতিটা পাখিতে একটু দামাদামির সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে।
দামাদামির সুযোগ আছে। আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি নিয়ে আসছে আমাদের সাদ্দাম ভাই। দেখি সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম আমি জানার চেষ্টা করি। আহ সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ অনেক চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের একটু প্রতিটা পাখির দাম ও নাম বলে দিবেন। আমরা ভাই সানকোটা দিয়ে শুরু করি। এখানে মাশাআল্লাহ চমৎকার একজোড়া ডিএনএ কার্ড সহ, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ডিএনএ কার্ড সহ আছে।
এটা মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ
ভাই এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
এই পেয়ারটা যাচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহ, বয়স তিন বছর প্লাস।
বয়স তিন বছর প্লাস, ডিম বাচ্চা করতে এর আগে।
যাদের দরকার অবশ্যই বাসায় যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
ভাইয়ের কাছে অনেক পাখি আছে, ভাই একটু ছোট পাখি আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাজিগার, রেড আই আছে এক পিস লুটিনো মেল, এটা পাঁচশো টাকা, আর বাকিগুলো তিনশো টাকা পিস।
জি ভাই তিনশো টাকা। ভাইয়ের এখানে লাভবার আছে, জি ভাই ছয় হাজার টাকা জোড়া।
লাভবারটা এটা ফিশার লাভবার, ছয় হাজার টাকা জোড়া।
ভাই এখানে চমৎকার কিছু লরি পাখি আছে, ভাই জি ভাই,
এখানে র্যাম্পো কালার লরি, র্যাম্পো লরি, এটা মাস্টার পেয়ার ডিম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
মেলটা কিন্তু কথা বলে, এই মেলটা কথা বলে।
মেলে কথা বলতে পারে মাশাআল্লাহ, কথা বলতে পারে
হ্যাঁ, মেলটা কথা বলে। আর এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। এই পেয়ারটা ভাই কেমন পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আহ ভাই এখানে চমৎকার দেখছি আরেকটু জোড়া ইয়ে আছে, ফোর পাঁচ, ফোর পাঁচটা ভাই কেমন পড়বে?
এটা হচ্ছে ফোর পাঁচ, এটা পড়বে দশ হাজার টাকা। এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দশ হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
হুম,
ভাই এখানে আরো চমৎকার কিছু পাখি আছে।
এখানে আপনার গ্রিন চিক আছে, এটা হচ্ছে আপনার একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল ফিমেল আছে।
জি ভাই, জি ভাই, পার পিস পঁচিশশো টাকা।
এগুলা পার পিস পঁচিশশো টাকা।
আহ ভাই এখানে আরো একটু জোড়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এখানে এক জোড়া টার্কোজিন আছে, লটিনো টার্কোজিন, এটা পড়বে পনেরো হাজার টাকা, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, পনেরো হাজার টাকা পড়বে মাস্টার পেয়ার।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
সাদ্দাম ভাই নিচেও এক জোড়া সানকোনের পাখি আছে,
এখানেও সানকুনুর এটাও আপনার পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ হাজার।
এখানে আরেকটি জোড়া আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা,
এটার বয়স তিন বছর প্লাস, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ মাশাআল্লাহ। অসাধারণ কিছু পাখি নিয়ে আসছে আমাদের সাদ্দাম ভাই। আর যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের সব জায়গায় ভাই হোম ডেলিভারি করে থাকে। সাদ্দাম ভাই নাম্বারটি বলে দিয়েন, zero one double nine eight five eight five seven zero seven.
Zero one double nine eight five eight five seven zero seven zero seven.
আচ্ছা ভাইয়ের লোকেশনটা মিরপুর তেরো নম্বর।
Location Mirpur তেরো নম্বর।
ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখির দামগুলো জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন, পেয়ার না ভাই?
হ্যাঁ, এটা পিয়ার। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ পেয়ারটা দেখতে পাচ্ছেন চমৎকার। ভাই পেয়ারটা কেমন পড়বে?
পেয়ারটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। ভাই ডিএনএ আছে?
না না, ডিএনএ করা নাই, ডিএনএ করতে দেওয়া হয়েছে রিসেন্টলি পেল।
ডিএনএ করা নেই মাশা আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে না ভাই?
আর নিচে লাভবার্ড আছে, লাভবার্ড গুলো আছে, লুটিনো অফলাইন গুলো হচ্ছে আপনার ছয় হাজার টাকা, পারবুলোটা পাঁচ হাজার, আর সিঙ্গেলটা দুই হাজার।
নিচে আছে লাভবার ভাইয়ের কাছে। জি ভাই দুই হাজার টাকা। ভাইয়ের কোকাটেল গুলো কেমন পড়বে?
ককাটেল গুলো রানিং পেয়ার ছয় হাজার টাকা করে জোড়া।
রানিং পেয়ার ছয় হাজার টাকা করে জোড়া মাশাআল্লাহ। ভাই এখানেও চমৎকার কিছু পাখি আছে।
আছে আপনার মেল হবে, হ্যাঁ, এটা বিশ হাজার টাকা।
জি ভাই বিশ হাজার টাকা পিস পড়বে মাশাআল্লাহ।
জি জি, এটাও বিশ হাজার টাকা পিস পড়বে।
ভাই আরো একটা আছে, এটা বিশ হাজার টাকা পিস পড়বে। ভাই নিচে
আর এই যে কোনোর গুলো আছে, এগুলো সাত হাজার টাকা করে জোড়া।
মাত্র সাত হাজার টাকা করে জোড়া মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা জোড়া।
উপরে আছে আপনার ব্লু ব্লু টিয়া আছে, হ্যাঁ, ব্লু টিয়াটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা জোড়া।
জি ভাই পঞ্চাশ হাজার টাকা পড়বে, কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
কম রাখবে। উপরে আছে লেসুইং আছে, এইগুলো সতেরো হাজার টাকা করে পিস রাখবে।
জি ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার কালার। পাখিগুলো যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বার একটু বলে দিন।
Number zero one seven nine four five zero one double three seven, Mirpur এক।
জি ভাই, ভাই লোকেশনটা ভাই মিরপুর এক। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু বেবি আছে ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। ভাই চমৎকার কিছু বেবি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু দামটা বলে দিয়েন। এখানে দেখতে পাচ্ছি সানকুনের বেবি ভাই হাতে, ভাইয়ের বিস্তারিত বলেন।
বেবিটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। এটা রেড ইয়েলো ডমিনেন্ট।
ডমিনেট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার কালার চলে আসছে।
আর অনেকে রেমবো লরি খুঁজতেছেন, আমার কাছে একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা।
একটা পেয়ার আছে ভাইয়ের কাছে লেম্বলরি, মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা পড়বে।
জি ভাই, আর যান আপনার চ্যানেল থেকে বিশ হাজার।
আমার চ্যানেল থেকে আসলে বিশ হাজার টাকা পড়বে।
বেবিগুলার এই যে বুকের কালার দেখেন,
বুকের কালার চলে আসছে, এই যে মাশাআল্লাহ,
আরেকটা দেখাই, সাত অনেক অ্যাক্টিভ ভাইয়া, সুপার অ্যাক্টিভ ভাই, মানুষের মতো কথা বলবে এগুলো।
এই মানুষের মতন কথা বলতে পারে।
এটা ওই যে রংধনুর কয়না সাত রং, এই যে কেবল এই যে কালার আসতেছে আর।
জি ভাই, কালার আসতেছে।
হ্যাঁ, বেবিগুলোর বয়স আপনার প্রায় চৌত্রিশ থেকে বত্রিশ দিন।
জি ভাই, আর ভাইয়ের কাছে আরো মিউটেশনের বেবি আছে,
তারপরে আপনার ব্লু কুনুর আছে দুই পিস,
দুই পিস আছে ব্লু কোনোর,
এই পার পিস পড়বে পঁয়তাল্লিশশো করে।
পঁয়তাল্লিশশো করে পড়বে।
হ্যাঁ, তারপরে পাইনাপেল আছে দুই পিস, এর দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা করে।
জি ভাই,
এগুলো সব ডবল রেড ফ্যাক্টর।
তিন হাজার টাকা করে পড়বে, সব ডাবল রিফ্লেক্টর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি, আপনার তারপরে আপনার গ্রিন চিক আছে, এগুলো ডবল রেড ফ্যাক্টর।
জি ভাই,
একটা বড় বেবি আছে, আমি দেখাচ্ছি।
এই একটু বড় সাইজ। জি ভাই,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা পড়বে মাশাআল্লাহ। অনেকগুলো ভাই আছে বেবি নিয়ে আসছে, আর যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আরো কিছু রানিং পাখি আছে, আমরা রানিং পাখিগুলো দেখাবো আপনাদেরকে।
জি ভাই,
আহ এটাতে শুরু করি ভাই, লরি। জি ভাই, জি ভাই,
সরি, এটা মেল পাখি ভাই, এটা একবার ডিম বাচ্চা করছে, এটা আপনার ডিএনএ সহ পাবেন মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র বিশ হাজার টাকা ডিএনএ সহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিগ সাইজ। এখানে আছে।
রেড মিলেকশন লরি, কেউ যদি কারো মেল থাকে ফিমেল নিতে পারেন, একবারে ব্রিডিং মোডে আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
জি ভাই, জি ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ মাশাআল্লাহ। এখানে আছে।
এখানে সানকোনোর আছে ডিএনএ কার্ড সহ এবং ব্রিডিং মোডে আছে, এবং এটার পাখির দাম পড়বে চল্লিশ হাজার, সেম প্রাইস।
জি ভাই, চল্লিশ হাজার টাকা, সেম প্রাইস
যান এক হাজার টাকা কমাই দিলাম, উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা,
এখানে পাইনাপেল কোনো ডিএনএ কার্ড সহ মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা। ভাইয়ের কাছে কিছু লাভবার্ড আছে
এখানে লাভবার্ড পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো।
মাশাআল্লাহ। এখানে আছে কিছু
এখানে কোকাটেল, এখানে যদিও ছেলে মেয়ে বোঝা যাচ্ছে না, বয়স কম চার মাস, আপনি পার পিস পড়বে যে দুই হাজার।
পার পিস দুই হাজার টাকা করে পড়বে। যে পাখিগুলো দেখলেন, যে যাদের দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটি বলে দিন।
Phone number zero nine seven nine eight one one zero one two, location Savar Hijlin.
ভাইকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের জয় ভাইয়ের সেটআপে। দেখি ভাইয়ের সাথে কথা বলে আহ প্রতিটা পাখির দাম একটু জানার চেষ্টা করি। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন? আহ ভাই মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিয়েন। আমরা এখানে সানকোনোতে শুরু করি ভাই।
সানগুলো দিয়ে সানগুলো মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর।
জি ভাই,
এগুলোর দাম চাচ্ছি আমি আপনার তেতাল্লিশ হাজার টাকা জোড়া, চল্লিশ হাজার টাকা ফিক্স প্রাইস হলে বিক্রি করবো।
তেতাল্লিশ হাজার টাকা জোড়া
এই মেলটা নিবেন না, এটা টেন। আর এছাড়া আপনার আরো নিচে কিছু গ্রিন চেক আছে, গ্রিন চেকটা পড়বে আপনার ছয় হাজার টাকা জোড়া ফিক্স প্রাইস।
মাশাআল্লাহ চমৎকার।
আর নিচে কিছু লাভার আছে, মেল ফিমেল চাইলে দেওয়া যাবে।
জি ভাই
আপনার নতুন অফলাইন পেয়ার পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, আর ফিক্স প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা। আর নর্মাল এই লাভার বা অন্য কোনো লাভার নিলে সেক্ষেত্রে ওগুলো পড়বে দুই হাজার টাকা করে পার।
মাশাআল্লাহ চমৎকার। ভাইয়ের কাছে
আর ককাটেল অ্যালবিনো আছে, এগুলো দশ হাজার টাকা করে পেয়ার পড়বে। এছাড়া উপরে কিছু লাভার আছে ডিম বাচ্চা করে, এগুলো পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে। আর লুটিনো অফলাইন আপনার ইয়া লুটিনো পাল আর লুটিনো পেয়ার নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, নিচের পেয়ারটা সেম দাম পড়বে।
পাঁচ হাজার টাকার পেয়ার পড়বে। সেম দামই পড়বে। ভাই এখানে কিছু পাইনাপেল আছে।
আর পাইনাপেল এটাও ছয় হাজার টাকা পড়বে, নিতে পারবে। আর এগুলো ছয় হাজার টাকা করে জোড়া পড়বে। আর আরেকটা খুশির খবর বা একটা চমক আছে, সেটা হলো ভাই আমার এই দোকান, আমি খুব শীঘ্রই এই দোকানটা নিচ্ছি।
ভাই একটা দোকান নিচে আমরা,
তো কেউ যদি চায় আমার দোকানে এসে পাখি দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই বিভিন্ন ধরনের এখানে পাখি আছে। আচ্ছা চমৎকার ভাই দোকানটা সেট আপ করতেছে। আপনাদের আমরা হয়তো আপডেটটা পাবো। ভাই দোকানের আপডেটটা আমরা কয়েকদিন পরে ভিডিও করব।
অবশ্যই ইনশাল্লাহ আপনার দোকানে আপডেট আবার দিব। আমার মোবাইল নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক, বাংলাদেশের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকি।
জি ভাই,
ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন আমার পাশে থাকার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই ধন্যবাদ। মাশাআল্লাহ চলে আসলাম আমাদের আরিফ ভাইয়ের সেটআপে। এটা হচ্ছে আমাদের দুই নম্বর আরিফ ভাই। আরিফ ভাই হাটে তিনটি। আর দেখি ভাইয়ের কাছে মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি আছে, প্রতিটা পাখির দাম ও নাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদেরকে একটু পাখির দাম ও নামটা বলে দিয়েন।
জি অবশ্যই অবশ্যই।
আজকে ভাই আমরা এই আনকমন পাখিটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে ক্রিমসন বেলি।
কিংসন বেলি, কতদিন বয়স হলো ভাই এটার?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে প্রায় সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর, মানে রানিং পাখি।
জি, রানিং পাখি। হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিএনএ আছে ভাই?
এটা ভাই ডিএনএ করাটা নাই।
ডিএনএ করা নাই।
না, এই পেয়ারটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
আচ্ছা পেয়ারটা ভাই কেমন পড়বে? তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি সুযোগ আছে আর কি।
জি অবশ্যই।
মাশাআল্লাহ যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এখানেও আরেকটি চমৎকার জোড়া রাখছে,
এটা হচ্ছে আপনার গ্রিন চিক কোনোর, এটা ছয় হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে।
ছয় হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি সুযোগ আছে।
বয়স হচ্ছে আঠারো মাস, আঠারো মাস।
বয়স হচ্ছে আঠারো মাস। ভাইয়ের এখানে সানকোনো দেখছি ভাই, টকটকা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভাইয়া ব্রিডিং পেয়ার, ফিমেলটার ডিএনএ আছে, মেলটার ডিএনএ নাই।
ব্রিডিং পেয়ার। জি ভাই
এটা প্রাইসটা চাওয়া হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা পাবেন রানিং পাখি।
রানিং পাখি।
মাশাআল্লাহ ভাই নিচেও চমৎকার কিছু পাখি আছে,
ভাই এখানে যা আছে সব পার পিস আঠারো হাজার টাকা করে।
পার পিস আঠারো হাজার টাকা করে পড়বে।
জি জি
মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন, পার পিস আঠারো হাজার। যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইকে দিয়ে দিবেন।
হ্যাঁ
আর ভাইয়ের এখানে কিছু লাভবার্ড পাখি আছে,
ভাই, এখানে কিন্তু সবগুলোই হোম ব্রিডের পাখি।
সবগুলো হোম ব্রিডের পাখি,
এটার চারটা পাখি আছে আমাদের রিং পরানো আছে, ক্লোজ রিং।
ক্লোজিং এর পাখি।
হ্যাঁ, এবং ওই চারটা ডিএনএ করতে দিয়ে দিয়েছি, হয়তো দুই একদিনের মধ্যে রিপোর্ট চলে আসবে।
জি ভাই,
এগুলো পার পিস পড়বে হচ্ছে চার হাজার টাকা। এইসব হাই মিউটেশনের, এগুলো এক একটা থেকে হাই মিউটেশনের কালারের বাচ্চা বের হবে।
জি ভাই হাই মিউটেশনের পাখি দেখতে পাচ্ছেন। ভাই এখানে এক জোড়া আছে জাপানি,
জাপানিজ, এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা চাওয়া হচ্ছে।
ষোলোশো টাকা চাওয়া আছে।
হ্যাঁ,
আর ভাই মাশাআল্লাহ এখানে আরেকটি চমৎকার পাখি আছে,
এটা হচ্ছে টার্কো রোজেলা মেল রেজিস্ট্যান্ট।
রোজেলা মেল, আঠারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা পাবে আঠারো হাজার টাকা। জি
মাশাআল্লাহ দেখতে পারলেন চমৎকার ভাইয়ের কাছে পাখি। আহ পাখিগুলো যাদের পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারেন। বাংলাদেশের সব জায়গায় ভাই ডেলিভারি করে থাকে।
অবশ্যই দিয়ে থাকি।
আহ ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিও।
আচ্ছা, আমার কাছে আপনারা আরো অনেক পাখি পেয়ে যাবেন, রানিং গেরে পেরেট পেয়ে যাবেন, ফুল টেম করা পেয়ে যাবেন, তারপর ম্যাকাও পাবেন, রিংনেক বাসা এভেলেবেল আছে, সানকোনো এভেলেবেল আছে।
জি ভাই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, লোকাল ভিডিওগুলো পেয়ে যাবেন।
লোকাল ভিতরে পাখি সব পাখি পাওয়া যাবে।
হ্যাঁ পেয়ে যাবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
আচ্ছা ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই, ধন্যবাদ।